নমস্কার, আমি মধুমিতা। জ্যোতিষ সমীরণ এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কি বলবো, কাদের সম্বন্ধে বলবো? যারা তৃতীয়া অথবা দশমী তিথিতে জন্মেছেন, সেটা শুক্লপক্ষেই হোক কৃষ্ণপক্ষেই হোক, তাদের সম্পর্কে বলবো। তারা একটু মন দিয়ে শুনুন। আপনারা নিজেরাও হতে পারেন বা বাড়ির কেউ হতে পারেন, বাড়ির পরিবারে কেউ হতে পারেন, বা ছোট্ট শিশুটি আছেন সেও হতে পারে। একটু খেয়াল করুন, এই রত্ন বা এই রঙগুলো ব্যবহার করলে দেখবেন আপনার বা আপনার পরিবারের যারা তৃতীয়াতে বা দশমীতে জন্মেছেন তাদের খুব ভালো হবে। প্রথম কথা বলবো, তৃতীয়া আর দশমীতে যারা জন্মেছেন তারা অবশ্যই টকটকে লাল পরবেন, বা তেলাকুচ ফল দেখেছেন নিশ্চয়ই, তেলাকুচের যে লাল রং, সেই লাল রং পরবেন। এটাতে কিন্তু আপনাদের কার্যসিদ্ধি হবেই হবে। এছাড়া আপনাদের আকর্ষণীয় ক্ষমতাটাও বাড়বে। তাছাড়া এদের আপনাদের একটা পার্সোনালিটি, হাই পার্সোনালিটিটা দেখা যাবে আপনাদের মধ্যে। তাই এই লাল রং যেহেতু আপনাদের পক্ষে শুভ, সেহেতু আপনারা যত রকম লাল স্টোন সেগুলো ব্যবহার করুন। প্রবাল ব্যবহার করতে পারেন, চুনি ব্যবহার করতে পারেন, বা লাল স্টোন ব্যবহার করতে পারেন, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু অসুখ বিসুখ হলে অবশ্যই নীল রঙের জামা কাপড় ব্যবহার করবেন, সেটা কিন্তু রোগীর ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে, তাড়াতাড়ি আরোগ্য হয়ে উঠবে। শরীর খারাপ যদি হয় আপনাদের, সেক্ষেত্রে হালকা নীলা বা তার বদলে এমিথিস্ট, সেক্ষেত্রেও আপনারা দিতে পারবেন। আপনারা যদি টকটকে লাল পরে, যেমন আপনাদের আকর্ষণীয় ক্ষমতাটা বাড়বে, আপনাদের একটা গর্জিয়াস লাগবে, সবাইকে যেমন আকর্ষণ করবে, সেরকম কাজগুলো কিন্তু সিদ্ধ হবে। আপনারা যদি কোনো স্টুডেন্ট যদি পরীক্ষায় যায়, সেক্ষেত্রে তো স্কুল ড্রেস পরতেই হবে, কিন্তু সেক্ষেত্রে যদি আপনারা লালের কোনো একটা কিছু হাতে বেঁধে দেন বা পরিয়ে দেন, বা অন্য হায়ার স্টাডিতে যারা যাচ্ছে তারা লাল পোশাক পরে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো পরীক্ষা হবে, এটা শিওর বলছি। আর একটা কথা, কোনো কাজে যখন যাবেন তখন ওই লাল, গোলাপি এই কালারগুলো পরুন। জল জলে কালার, উজ্জ্বল কালারগুলো আপনাদের পক্ষে ভীষণ ভালো, তাই উজ্জ্বল কালারগুলো ব্যবহার করুন, খুব ভালো হবে। আজ এখানেই শেষ করছি। খুব ভালো থাকুন, নমস্কার।